প্রধান অতিথি মিলন ভাই এবং আমার রাজ্জাক ভাই ও সুলতান আহমেদ এবং আমার সামনে উপবিষ্ট এই ৭ নম্বর ওয়ার্ডের এবং বড়গাছি ইউনিয়নের সব নেতৃত্ব, সব কর্মী এবং ভোটার ভাইয়েরা, সবাইকে আমি জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম।
ভাই
আজকে আমাদের বলার কিছু নাই, আজকে আমরা বক্তব্য শুনবো প্রধান অতিথি সাহেবের। কাজে আজকে আমাদের কিছু বলার নাই, আমরা বক্তব্য শুনবো প্রধান অতিথি সাহেবের। তিনি আমাদেরকে দিক নির্দেশনা দিবেন, সেটা আমরা সেই মেনে চলবো আমরা, ঠিক আছে না? আমি খালি একটি কথা বলবো বলে ছেড়ে দেবো। যাই হোক, আপনারা কি ভাই সামনে যে আমাদের পরীক্ষা, পরীক্ষা কি বুঝেন? হ্যাঁ, এই পরীক্ষাতে কিন্তু ভাই পাশ করতে হবে, এবং এই পরীক্ষাতে পাশ করতে হলে কি করতে হবে আমাদেরকে? ধানের শীষে ভোট দিতে হবে, তাই না? ঠিক আছে। আচ্ছা, আপনারা কি সবাইকে রাজি আছেন ধানের শীষে ভোট দিতে? আচ্ছা, আমাদের এখন বর্তমান পবা মোহনপুরের প্রাণের নেতাকে অ্যাডভোকেট মিলন সাহেব। যাক, আমি আর একটা কথা বলি, সেটা পরীক্ষা। পরীক্ষা দিতে হলে কী করতে হয়? তাই পরীক্ষা দিতে হলে আপনাকে লেখাপড়া করতে হবে, প্রিপারেশন নিতে হবে। কিন্তু সামনে আমাদের পরীক্ষা, এই পরীক্ষা কিন্তু এত সহজ নয় ভাই, পরীক্ষা কিন্তু এত সহজ নয়, পরীক্ষা কঠিন, খুব কঠিন পরীক্ষা কিন্তু সামনে আমাদের। কাজে আমাদেরকে সেইভাবে প্রস্তুতি নিতে হবে। সে প্রস্তুতিটা কী হলো? আপনারা সবাই মিলে, সবাই আপনার এখানে যারা আছে সবাই আমাদের কর্মী এবং সবাই আমাদের ভোটার। আপনারা কর্মী হিসাবে সবাই বাড়ি বাড়ি যাবেন এবং প্রত্যেক বাড়িতে যাবেন, প্রত্যেক বাড়িতে গিয়ে তাদেরকে, মা বোনকে এবং ভাইদেরকে উদ্বুদ্ধ করবেন ধানের শীষে ভোট দেওয়ার জন্য। এবং এইভাবে যদি আপনারা নাও যান তাহলে কিন্তু আপনার পরীক্ষাতে পাশ করতে পারবেন না। পারবেন কি? আচ্ছা, তাহলে আপনারা সবাই কি মানে বাড়ি বাড়ি যাবেন? আচ্ছা, যাই হোক, আমি শেষে একটা কথা বলি। প্রতীক আছে? কি সে প্রতীক? কি সে প্রতীক? আমাদের পবা মোহনপুরের নেতা আছে? কে সে নেতা? কে সে নেতা? মিলন ভাই আমাদের পবা মোহনপুরের নেতা। যাক, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।